এরকম গরুর ভাইরাল শর্ট ভিডিওগুলো তৈরি করে ইউটিউব ফেসবুকে আপলোড করে এই ধরনের কন্টেন্টগুলো নিয়ে ইউটিউব ফেসবুকে কাজ করতে পারেন। এখন আমরা কিভাবে ai দিয়ে এই ভিডিওগুলো তৈরি করব চলুন সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো সেম এরকম ভাইরাল ইউটিউব শর্টস ভিডিওগুলো তৈরি করার জন্য আমাদের তিনটি ai ওয়েবসাইট প্রয়োজন হবে। প্রথম ai ওয়েবসাইটটি দিয়ে এই শর্টস ভিডিওর জন্য একটি গল্প বা স্ক্রিপ্ট লিখে নিব। দ্বিতীয় ai ওয়েবসাইটটি দিয়ে এই শর্টস ভিডিওর জন্য ai এর যে বাংলা ভয়েসটি, সেই বাংলা ভয়েসটি তৈরি করব। তারপর তৃতীয় নাম্বার যে ai ওয়েবসাইটটি ব্যবহার করব, এটাই আমাদের সবচেয়ে মেইন ওয়েবসাইট, যে ওয়েবসাইটটি দিয়ে এরকম ভাইরাল ai শর্টস ভিডিও তৈরি করব। গরু এর ai ভাইরাল শর্টস ভিডিওটি তৈরি করার জন্য এই গল্পের একটি স্ক্রিপ্ট লিখে নিতে হবে। তো এর জন্য আমরা সরাসরি গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে এসে এখান থেকে চ্যাটজিপিটি লিখে সার্চ করে দিব। একটু স্ক্রল করে নিচে আসলে চ্যাটজিপিটির অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাব। শর্টস ভিডিওর স্ক্রিপ্টটি লেখার জন্য এখান থেকে আমরা চ্যাটজিপিটির উপর ক্লিক করে দিব। নিচের এই অপশনটির উপর ক্লিক করব। আমরা কি রকম ভাইরাল শর্টস ভিডিওটি তৈরি করতে চাচ্ছি সেটার একটা ছোট্ট করে চ্যাটজিপিটি কে ধারণা দিয়ে দিব। এখানে আমি লিখেছি একটি গরু অনেক রোগা পাতলা থাকবে, যার কারণে তার মালিক তাকে বিক্রি করতে পারবে না। ইউটিউব শর্টস ভিডিওর জন্য চল্লিশ সেকেন্ডের একটি স্ক্রিপ্ট লিখে দিন। স্ক্রিপ্ট লিখে নেওয়ার জন্য এই আইকনটার উপর ক্লিক করে দিবেন। সাথে সাথে চ্যাটজিপিটি আমাদেরকে সুন্দর করে একটি চল্লিশ সেকেন্ডের শর্টস ভিডিওর স্ক্রিপ্ট লিখে দিয়েছে ai দিয়ে গরুর শর্টস ভিডিও তৈরি করার জন্য। দেন সুন্দরভাবে আমাদের স্ক্রিপ্ট লেখা হয়ে গেলে তো এখন আমাদের শর্টস ভিডিওর জন্য ai এর ভয়েস তৈরি করে নিতে হবে। এখানটাতে আমি আবার লিখেছি শুধুমাত্র স্টোরি লিখে দিন একসঙ্গে। এটা লিখে আমি এখান থেকে সেন্ড করে দিব। সম্পূর্ণ স্টোরিটি একসঙ্গে লিখে দিয়েছে। তো এরকম ভাবে আপনারাও লিখে নেবেন ai দিয়ে ভয়েস তৈরি করে নেওয়ার জন্য। স্ক্রিপ্টটা কপি করে নিব। কপি করা হয়ে গেলে আমরা আবার সরাসরি গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে চলে আসবো। এখন আমাদের দ্বিতীয় স্টেপ, আমরা গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে এসে গুগল স্টুডিও লিখে এখান থেকে সার্চ করে দিব। দেন সার্চ করে একটু স্ক্রল করে নিচে আসলেই গুগলের অফিসিয়াল ai ওয়েবসাইটটি পেয়ে যাব। এই ওয়েবসাইটটির মাধ্যমেই মূলত, তার জন্য আমরা সরাসরি গুগলের ai ওয়েবসাইটটির উপর ক্লিক করে দিব। এন্ড এখান থেকে এই দুইটা খালি বক্সের উপর ক্লিক করে অ্যাকসেপ্টের উপর ক্লিক করে দিব। ভাইরাল ভয়েসটি তৈরি করার জন্য এখান থেকে থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিব। দেন এখানে দেখতে পারবেন স্ট্রিম একটি অপশন, এটার উপর ক্লিক করে দিবেন। চ্যাটজিপিটি থেকে যে স্ক্রিপ্টটি কপি করে নিয়েছিলাম সেটা এখানে জাস্ট পেস্ট করে দিয়ে দিব। এই লেখাটি আমাকে পড়ে শোনান, এতটুকু কথা আমরা স্ক্রিপ্টের নিচে লিখে দিব। লিখে দেওয়ার পর সেটিংস এর পাশে এই অপশনটিতে আমরা ক্লিক করব। এন্ড ক্লিক করে একটু নিচে আসলে এখানে মূলত আমাদের ভয়েসের জন্য সঠিকভাবে সেটিংসটি করতে হবে, তা না হলে কিন্তু আপনি সঠিকভাবে ভাইরাল ভয়েসটি তৈরি করতে পারবেন না। তো এখানে আপনারা একটি ভয়েস অপশন পেয়ে যাবেন। এন্ড এটার উপর ক্লিক করে এখানটাতে আপনারা অনেক রকমের ভয়েস পেয়ে যাবেন। তার মধ্যে যে ক্যারন এই নামের যে ভয়েসটি আছে এটা আপনারা খুঁজে বের করবেন। এখান থেকে ভয়েসটি সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনারা টেক্সটটি সেন্ড করে দিবেন। দেখেন google ai এর মাধ্যমে এই ভয়েসটি আমরা তৈরি করে নিয়েছি। ভয়েসটা একটু শুনিয়ে দেখাচ্ছি।
একদা এক রাখাল তার সকল গরু বিক্রি করার জন্য হাটে ওঠায়।
ভিডিওর জন্য ভয়েস তৈরি হয়ে গেছে। ডাউনলোড করার জন্য এখান থেকে আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবেন ডাউনলোড একটি অপশন, এখান থেকে আমরা ভয়েসটি ডাউনলোড করে নিব। তো আমাদের ভয়েসটি সঠিকভাবে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা সরাসরি ক্যাপকাটে গিয়ে ভয়েসটি এখানে আমরা ইম্পোর্ট করে নিব। তো আপনারা ক্যাপকাট ছাড়াও যে কোনো এডিটিং অ্যাপস ইউজ করতে পারেন। ইম্পোর্ট করার পর আমরা প্রথমে ভয়েসটি শুনবো।
মালিক খুশি মনে তার সব গরু সাজিয়ে তোলে, শরীর।
ভয়েসে প্রথমে বলেছে মালিক খুশি মনে সকল গরু তার হাটে সাজিয়ে তোলে মোটা তাজা গরু। ai দিয়ে আমাদেরকে একটি এই অনুযায়ী ভিডিও ক্লিপ তৈরি করতে হবে। এখন আমাদের তিন নাম্বার অর্থাৎ লাস্ট স্টেপ ai ওয়েবসাইটটি দিয়ে গরুর ভাইরাল শর্টস ভিডিওটি তৈরি করতে হবে। তো তার জন্য আমরা আবার সরাসরি চ্যাটজিপিটিতে চলে আসব। আসার পর এতটুকু টেক্সট আমরা সিলেক্ট করে কপি করে নিব, লেখাটি পেস্ট করে দিব এবং এখানে বলবো একটি প্রম্পট লিখে দিতে। এখান থেকে আমরা আবার সেন্ডে ক্লিক করে দিব। তো চ্যাটজিপিটি আমাদেরকে এরকম একটি প্রম্পট লিখে দিবে আমাদের গল্প অনুযায়ী। তো সম্পূর্ণ প্রম্পটটা এখান থেকে আমরা কপি করে নিব। কপি করা হয়ে গেলে ফার্স্টে আমাদের ভিডিওর সিন অনুযায়ী একটি ইমেজ তৈরি করে নিতে হবে। এই ইমেজ থেকেই মূলত আমাদেরকে ভিডিও তৈরি করতে হবে। ইমেজ তৈরি করার জন্য আমরা সরাসরি প্লে স্টোরে চলে আসব। লিওনার্ডো ai এটা লিখে সার্চ করব। তার জন্যই এই অ্যাপসটি ভাইরাল গরুর ai শর্টস ভিডিওগুলো তৈরি করার জন্য। তো এখান থেকে আমরা প্রথমে অ্যাপসটি ইনস্টল করে নিব। ইনস্টল হয়ে গেলে এখান থেকে আমরা ওপেনে ক্লিক করে দিব। ভিডিওটি তৈরি করার জন্য প্রথমে যে আমাদেরকে একটি এরকম ইমেজ তৈরি করতে হবে তার জন্য এখান থেকে ইমেজ জেনারেশন এটাতে ক্লিক করে দিব। দেন ক্লিক করার পর গুগল দিয়ে জাস্ট এখানে আমাদের সাইন আপ করে নিতে হবে। তারপর এখানটাতে দেখতে পারবেন টাইপ এ প্রম্পট। তো কিছুক্ষণ আগে যে আমরা চ্যাটজিপিটি থেকে এই প্রম্পটটি কপি করেছিলাম এই প্রম্পটটি জাস্ট এখান থেকে পেস্ট করে দিয়ে দিব। ইমেজ তৈরি করার জন্য এখান থেকে জাস্ট সেন্ডের উপর ক্লিক করে দিব। প্রম্পট দেওয়ার সাথে সাথে অনেকগুলো ইমেজ তৈরি করে দিয়েছে। তো ইমেজগুলো দেখার জন্য জাস্ট ইমেজের উপর ক্লিক করে দিব। তো দেখেন আপনারা দারুণ একটি ইমেজ তৈরি করে দিয়েছে। তো ইমেজগুলো তৈরি হয়ে যাওয়ার পর এখানে দেখতে পারবেন ডাউনলোড একটি অপশন, এখান থেকে আমরা জাস্ট ডাউনলোড করে নিব। আরেকটি বিষয়, প্রম্পট লেখার আগে এখানে দেখতে পারবেন সেটিংস একটি অপশন, সেটিংসে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা সাইজটি সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমি শর্টস ভিডিও তৈরি করব তার জন্য এই সাইজটি আমি সিলেক্ট করছি। আপনারা যে ভিডিও তৈরি করবেন সেই সাইজগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এরকম ভাবে ভিডিওর সিন অনুযায়ী আরেকটিও ইমেজ তৈরি করে নিয়েছি। তো আমাদের ইমেজগুলো তৈরি করা হয়ে গেলে এখন আমাদের ইমেজ থেকে মূল যে কাজটা ভিডিও তৈরি করা সেই ভিডিওটাই তৈরি করতে হবে। তো ভিডিও তৈরি করার জন্য আমরা আবার সরাসরি গুগলের ai studio ওয়েবসাইটটিতে চলে আসব। আসার পর এখান থেকে আমরা আবার থ্রি ডট মেনুতে ক্লিক করব। দেন স্ট্রিমের নিচে আরেকটি অপশন পেয়ে যাবেন জেনারেট মিডিয়া। তো ভিডিওগুলো তৈরি করার জন্য এখান থেকে আমরা জেনারেট মিডিয়ার উপর ক্লিক করব। অনেকগুলো গুগলের ai টুলস গুলো পেয়ে যাবেন। তার মধ্যে এখানে দেখতে পারবেন image to video generate একটি অপশন, এই টুলসটিতে ক্লিক করে দিব। ইমেজ একটি আইকন, এখান থেকে ইমেজে ক্লিক করে আপলোড ইমেজে ক্লিক করে গ্যালারি থেকে ইমেজটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে যদি আপনারা প্রম্পট লিখে দেন তাহলে লিখে দিবেন, অন্যথায় শুধু ইমেজ দিলেও চলবে। বাট প্রম্পট দিলে ইন্ডিয়ান ইউটিউবারদের মতো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে দিবে। এগুলো সবকিছু দেওয়ার পর একটু স্ক্রল করে উপর আসলে আবার এই সেটিংস এর পাশের অপশনটিতে ক্লিক করে দিব। এখান থেকে আপনারা কোন সাইজে ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন, এই অপশনটা সিলেক্ট করে দিবেন, সেন্ডের উপর ক্লিক করে দিব। google ai আমাদেরকে ভিডিওটি তৈরি করে দিয়েছে। আর এভাবে আমরা অডিওর ভয়েসটা শুনতে থাকবো এবং কি কি সিন প্রয়োজন হবে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেম এভাবে আমরা সিনগুলো তৈরি করে নিব। অডিও শুনে শুনে যতগুলো সিন প্রয়োজন ততগুলো সিন আমি তৈরি করে নিয়েছি। আমি জাস্ট এখন ভিডিওটা এডিট করে নিব। তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখাচ্ছি।
গরুর হাটের দিন। মালিক খুশি মনে তার সব গরু সাজিয়ে তোলে। চকচকে শরীর, মোটা তাজা গরু দেখে নিজের গর্বে মাথা উঁচু করে।
তো আজকের এই ভিডিওটি ছিল মূলত এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।